কুষ্টিয়া জেলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী rail station Jagati rail station. একসময় এই স্টেশনটি ছিল কুষ্টিয়ার শিল্প ও ব্যবসা বাণিজ্যের অন্যতম প্রাণকেন্দ্র। কিন্তু সময়ের সাথে সাথে এটি হারাতে বসেছে তার পুরনো জৌলুস। রেল যোগাযোগের ব্যস্ততা কমে যাওয়া, অবকাঠামোর অবনতি এবং আধুনিক সুযোগ সুবিধার অভাবে এটি আজ প্রায় উপেক্ষিত। ব্রিটিশ আমলে স্থাপিত জগতী রেল স্টেশন কুষ্টিয়ার অন্যতম প্রধান পরিবহন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। বিশেষ করে জুট মিল, চিনিকল ও অন্যান্য শিল্প প্রতিষ্ঠানের জন্য এটি ছিল অন্যতম গুরুত্বপূর্ণ। সেই সময় কুষ্টিয়া অঞ্চলের কৃষিপণ্য ও শিল্পপণ্যের প্রধান পরিবহন মাধ্যম ছিল রেলপথ, আর জগতী স্টেশন ছিল সেই যোগাযোগের মূল কেন্দ্র। একসময় এখানে প্রতিদিন অসংখ্য ট্রেন থামত, হাজারো যাত্রী যাতায়াত করতেন, ব্যবসায়ীরা পণ্য পরিবহন করতেন। কিন্তু বর্তমানে বেশিরভাগ আন্তনগর ট্রেন এখানে যাত্রাবিরতি করে না, ফলে যাত্রী সংখ্যা কমে গেছে। বর্তমানে জগতী রেল স্টেশনকে দেখে বোঝার উপায় নেই এটি একসময় কতটা গুরুত্বপূর্ণ ছিল। স্টেশনের ভবন জরাজীর্ণ, প্ল্যাটফর্মের অবস্থা নাজুক, ছাউনিগুলো ভেঙে পড়ার উপক্রম। স্টেশন এলাকায় পর্যাপ্ত পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা নেই, যাত্রীদের বসার জায়গা অপ্রতুল। এখানকার মূল সমস্যাগুলো হলো অনেক গুরুত্বপূর্ণ ট্রেন এখানে থামে না, প্ল্যাটফর্ম, স্টেশন ভবন, ওয়েটিং রুম, টয়লেটগুলোর অবস্থা খুবই খারাপ। স্টেশন এলাকার পর্যাপ্ত লাইটিং ও নিরাপত্তা কর্মী নেই। স্টেশন চত্বর অপরিষ্কার, বর্জ্য ব্যবস্থাপনাও নেই। টিকিট কাউন্টারে দীর্ঘ লাইন, বিশ্রামের পর্যাপ্ত ব্যবস্থা নেই। তবে এখনও সম্ভাবনা রয়েছে, সঠিক পরিকল্পনা ও উদ্যোগ নিলে জগতী রেল স্টেশন আবারও গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হতে পারে। স্থানীয় জনগণ ও যাত্রীরা চান সরকার ও রেলওয়ে কর্তৃপক্ষের নজরদারির মাধ্যমে স্টেশনটি উন্নয়ন হোক। আন্তনগর ট্রেনের যাত্রাবিরতি নিশ্চিত করা, এতে যাত্রী সংখ্যা বাড়বে, স্টেশন আবারও ব্যস্ত হয়ে উঠবে। পরিকাঠামো উন্নয়ন, নতুন ছাউনি বা ওয়েটিং রুম, টয়লেট, আলোকসজ্জার ব্যবস্থা করা। জগতী রেল স্টেশন একসময় কুষ্টিয়ার অন্যতম ব্যস্ততম রেল স্টেশন ছিল, যদিও বর্তমানে এটি অবহেলার শিকার। তবে যথাযথ উদ্যোগ নিলে এটি আবারও গুরুত্বপূর্ণ যোগাযোগের কেন্দ্র হয়ে উঠতে পারে। সরকার, রেলওয়ে কর্তৃপক্ষ ও স্থানীয় জনগণের সম্মিলিত প্রচেষ্টায় জগতী স্টেশন আবারও ফিরে পেতে পারে তার হারানো ঐতিহ্য ও গৌরব। নগরবার্তা, আব্দুল্লাহ নোমান, কুষ্টিয়া।